Welcome back to my channel Mamata simple ব্লগরে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি এখান থেকে। তো এটা হচ্ছে মানে দীঘা থেকে যেদিন আসবো তার আগের দিন রাতের। মনটা খুব খারাপ হচ্ছিল, কারণ মায়ের তো শরীর খারাপ শুনে গেছিলাম, ছিলাম সেখানে, হ্যাঁ এক মাসের মতো ছিলাম আমি সেখানে। এবারে ঠিক আসার আগের দিন রাত্রে দিদি বলছে যে চল তাহলে একটু সমুদ্রবাস থেকে ঘুরে আসি। সমুদ্রবাসে গেছি, দেখো তোমরা এত জল মারছে সি বিচের উপরে, প্রচণ্ড জল মারছে, সমুদ্রের জল একদম ফুলে উঠেছে। মানে এখানে কতজন ভিডিও করছে আমি দেখছি শুধু। এবার জল যদি মারে অপেক্ষা করে আছে কখন জলটা আসবে, কখন ফটো তুলবে ওরা। আমি আর এইটুকুনি ভিডিও করেছি, বেশি করতে পারিনি, কারণ মনটাও খারাপ ছিল। গেছি এরকমভাবে জল মারছে, বসে আছি। এতদিন ছিলাম মার কাছে, একটু মাকে দেখাশোনা করতাম, বাড়ি চলে আসতে হবে আর কি করব। তো বেশিক্ষণ ছিলাম না সেখানে, একটু বসছিলাম, বলছি একটু ঘুরতে যাব, তারপরে দেখি আবার বৃষ্টি চলে এসছে। তো বৃষ্টি আসার পর আমার দিদি কী করলো, সি বিচের উপরের দিকে দোকান তুলে নিয়ে এলো। আমার দিদি ওইখানে দোকান করে। তারপরে আমি বললাম যে ঠিক আছে তাহলে দিদি বেশি দেরি করিস না, কারণ বৃষ্টি নামছে, দোকান গুটিয়ে নিয়ে বাড়ি চলে যাব। দিদি বললো ঠিক আছে তাহলে এক দুটো ভিডিও করবি যদি তাহলে করে নে। আমি বলছি না থাক আর করবো না। বলছে তাহলে এমনি জলের ভিডিওটাই করে নে, কীরকম জল মারছে দেখ। আমি বলছি ঠিক আছে। দিয়ে এইভাবে ভিডিও করলাম। তারপরে বাড়ি পালিয়ে আসতে বললো, এই যে দেখলে একজন গেল, এত জল মারছে তবুও তাদের সাহস ভয় নেই। সি বিচের উপরে পুরো জল মারছে রাস্তায় একদম। তো চলো, বাতাসে জলের এত ঝাপটা মারছে, দোকানের জল সব মানে ভিজে গেছে জিনিসপত্র জলে। আর নোনা জল, জিনিসও খারাপ হয়ে যাবে, সেভাবে কেউ কিছু নিচ্ছিলও না, বিক্রিও হয়নি সেরকম কিছু। তো ওই জন্য দিদিও দোকান গুটিয়ে দিল। এই যে তারপর বাড়ি চলে এসেছিলাম। আমি বলছি চলে যাব যখন ভাইয়ের সঙ্গে একটু রিলস ভিডিও করি। ভাই তো কিছুতেই মুখ দেখাবে না, তবু এমনি ভিডিও করছিলাম। ভাই তো হাসছে, বলছে আগে ভিডিও বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, এরকম বলছে। তারা কী করবে, একটু তবুও জবরদস্তি করে এরকম ঘুরে ঘুরে আমি করছিলাম। তারপরে আমার ছেলে বসে বসে বলল, মা কী করবো, একটু কাগজ দাও নৌকো বানাবো। ঠিক আছে তাহলে বানাও। দিয়ে বসে বসে নৌকো বানাচ্ছিলো, বলছে আমি নৌকো বানাবো, তুমি ভিডিও করবে। মা বলছে ঠিক আছে তুই ভালো করে নৌকোটা বানা, ঠিক করে কাগজটা রাখ, ভালো করে বানা। মা কথাও সেভাবে বলতে পারছে না, ক্লিয়ার নেই কথাটা, আসলে মানে নার্ভের প্রবলেম চলে এসছে, স্ট্রোকের মতন হয়ে গেছিলো। এই যেটা আমার ভাইয়ের ছেলে খেলা করছিল, মানে ওকে নৌকো বানাতে দেবে না, ও খেলছে, আসনের ওই দড়িটা বের করে নিয়ে মুখে নিয়ে খেলছে, বলছে আমি ঘোড়া ওই রকম। ভাই আমার ছেলে বলছে ভাই তুমি ঘোড়া, মুখে ঘাস নিয়েছো, এরকম বলছিল। খেলছিল আর কি করবে, লাইট জ্বালানো ছিল, কারেন্ট ছিল না, দিয়ে চার্জার লাইট জ্বালানো ছিল।
এই যে নৌকো বানাচ্ছে ও বসে বসে, ওরও মনটা খারাপ, বলছে মা আমি কালকে বাড়ি চলে যাব। আমি বলছি হ্যাঁ, এতদিন ছিলে আরও কতদিন থাকবি নাকি, বাড়িতে যেতে হবে। তো নৌকো বানাচ্ছে, বানাক। আমার মায়েরও মন খারাপ, বলছে এতদিন ছিলি, যাও একটু দেখাশুনো করছিলি, কে করবে, জল টল পাম্প করে দেওয়া, টিউবওয়েলে স্নান করবে, বাথরুম যাওয়া থেকে, এবার হাঁটতেও তো পারতো না। তারপর দিন বেশ বিকেলে খাওয়া দাওয়ার পর বাড়ি চলে এলাম। রাস্তায় এত মনটা খারাপ লাগছিল, মানে কান্না পাচ্ছিলো। এবারে মার সামনে তো কী করবো, মায়েরও তো মনটা খারাপ হবে, ওই জন্য কিছু বলতে পারিনি। দিদি এসেছিলো ছাড়তে, এবার দিদি চলে গেলো, তারপরের দিন যাবে বলে এই যে বলছে মটন কর। আমার ঠিক আছে তাহলে। আর সেরকমও মানে ওরও পেমেন্ট হয়নি, সেরকম টাকা পাঠাতেও পারেনি, কারণ 10 তারিখের পর পেমেন্ট হবে। দিয়ে আমার কাছে যতটুকুনি ছিল ওইটাতে 500 মতন মটন নিয়ে এসেছিলাম। দিয়ে বলছে রান্না করব, তাহলে আমি রান্না করব, তুই মশলা করে দে। দিয়ে মশলা করে দিলাম। দিয়ে ও বসে বসে রান্না করছিল, আর কী করবে, বসছিল উনানের সাইডে। তারপরে বলছে এত গরম, প্রচণ্ড গরম আমাদের এদিকে। আমি বলছি তাহলে ঠিক আছে তুই গ্যাসে রান্না করে নে, আর কুকার আছে তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু। দিয়ে বলছে তাহলে ঠিক আছে আমি রান্না করে নিচ্ছি, তাহলে কড়াতে মশলাটা কষে নিই, তারপরে কুকারে রান্না করব, জল দিয়ে দেবো, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি বলছি ঠিক আছে। দিয়ে ও রান্না করছিলো, কথা বলছে এমনি, বলছে আমি গেলে দোকান খুলতে যাব, সকালে যাবে বলছিল। আমি বলছি না সকালে যেতে হবে না, আর দেরি করেও এমনিতে ঘুম থেকে উঠেছে, কারণ আগের দিন এসছি তো সন্ধে হয়ে গেছে, 7টার দিকে ঘরে এসছি আমি। তো ওই জন্যে আমি বললাম ঠিক আছে তাহলে বিকালেই যাবি। বলছে বিকালে গেলে কখন দোকান খুলবো আমি। আমি বলছি ঠিক আছে তুই দুপুরবেলা চলে যাবি 2টোর দিকে, এবার 2:30টার দিকে একটা বাস আছে, 4টের দিকে পৌঁছে যাবি, 5টার দিকে দোকান খুলতে যাবি। বলছে দেখি যদি জলদি যেতে পারি তাহলে যাব, তা নাহলে কী করে যাব। ওই বলছিল এবারে দেরি করে যাবে আর কি করবে। আর এত রোদ এখানে, প্রচণ্ড গরম, মানে সকালে ঘুম থেকে উঠলেই দেখবে যে দুপুর হয়ে গেছে, এত গরম এখানে রোদ, আর বৃষ্টিও হচ্ছে না। তোমাদের ওই দিকে কীরকম তাপমাত্রা একটু বলো কেমন। আমি শুধু ভাতটা উনুনে রান্না করেছিলাম, আর ও তরকারি করছিল গ্যাসে। ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, শাশুড়ি মা একা ছিলেন তো। এবার আমি ওইখানে 1 মাসের মতো ছিলাম বাপের বাড়িতে গিয়ে, ওইখানেও তো থাকতে হবে, মাকেও তো দেখতে হবে, কে দেখবে? দিদিও তো দোকান নিয়ে যায়, সে যতটুকুনি পারে ততটুকুনি দেখে, আমাকে হেল্প করতো। এবার মারও একটু শরীরটা ভারী আছে, একাও তো মানে তোলা, বাথরুমে নিয়ে যাওয়া এরকমও তো সম্ভব হতো না। এবার দিদি থাকতো, হেল্প করতো, আমার বড়দিও আসতো, এবার সেও হোটেলে কাজ করে, কী করবে, তারও তো সংসারটাকে দেখতে হবে।
এবার আমি ছিলাম, কারণ আমার স্বামী তো বাইরে থাকে, ওই জন্যে গেছিলাম। বাবুর স্কুলও ছুটি ছিল, টিউশন ছিল, এবারে টিউশনটা অফ করতে হয়েছে। কী করবো, একটা মানুষ অসুস্থ হয়েছে, যে নিজের মা না গেলে কেমন লাগে, আর নিজেরও তো খারাপ লাগছিল কথাগুলো শুনে। ভাই যখন রাত্রে ফোন করে বলে যে মার ভীষণ শরীর খারাপ, তখন যেতে হলো আমাকে। তারপরের দিন সকালেই আমি মানে গেছি, সকালে বলতে দুপুরবেলা গেছি 1টা 2টোর দিকে। এক রাতে নিয়ে এসেছিলো আমাদের এখানে মানে সিটি স্ক্যান করাতে, তো ওইখান অবধি আমি যাই টোটো করে, তারপরে ওইখান থেকে আমি যাই অ্যাম্বুলেন্সে ওদের সঙ্গে। তো তোমরা একটু সাহায্য করো আমাকে, একটু সাপোর্ট করো তোমরা। আর আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও তোমরা। দিদি রান্না করছে, দেখতেই পাচ্ছ কেমন রান্না করছে, একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছিল, কি করবে, প্রচণ্ড গরম এখানে। তবুও রান্না শেষ হতে 12টা বেজে গেছিলো। মানে কিছুই তরকারি করিনি, শুধু এই মটনই হয়েছে, আম ছিল, আর গাছে লেবু হয়েছে, লেবু আর স্প্রাইট নিয়ে এসেছিলাম, ওইগুলো দিয়েই মানে খাওয়া হয়েছে দুপুরে। মোচা ছাড়িয়েছিলাম, কিন্তু মোচা রান্না করিনি। শাশুড়ি মাও বললেন যে থাক, এত গরমে আর করতে হবে না, এই একটাই তরকারি থাক, এই আম দিয়ে এইগুলো দিয়ে খেয়ে নেওয়া হবে, আর কিছু করতে হবে না। এই যে তোমাদের দাদাভাই ফোন করছে, এর ফাঁকে আমি বললাম ঠিক আছে তাহলে একটা ভিডিও করে নিই, কমেডি ভিডিও একটা। তা আমরা অ্যাকচুয়ালি ঘরোয়া কথাই বলি, এবারে কমেডি ভিডিওটাও ঘরোয়া কথাই করছিলাম। এবার ব্লগিং ভিডিও যেহেতু কেউ বুঝতে পারে কেউ নাও বুঝতে পারে, ওই জন্যেই মানে বাংলাতে বলছিলাম। তরকারির কালারটা দেখলে তোমরা কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। আবার কতবার ফোন করছে। তারপরে আর একটা কমেডি ভিডিও করার পর তারপরে আমার দিদি বাড়ি বেরোলো, তারপর ব্যাগ থেকে সেন্ট বের করছে, বলছে আমি পারফিউমটা মারতেই ভুলে গেছি, দিয়ে গোটা গায়ে মারছে। আমার ছেলে তো রেগে গেছে, ওর মানে আমারটা ছিল, আমি বলছি দিদি নিয়ে চলে যা, আমি মারি না, এর গন্ধটা আমার সহ্য হয় না, তো ওই জন্য দিদি নিয়ে চলে গেলো। এই যে দিদি বাড়ি ছেড়ে দিয়ে বাস স্ট্যান্ডের কাছে এখানে ছেড়ে দিয়ে এসেছিলাম টোটোতে তুলে দিয়ে। আমারও মনটা খারাপ হলো, দিদি চলে গেলো এত।